হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি তৈরি করব। এর জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা পার্সেল এসেছে। আর এই পার্সেলটা হলো মূলত একটা হাঁস আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো আমার এই হাঁসটা পুরোটাই বরফ হয়ে আছে, এর জন্য একটা পাতিলের ভিতরে পানি নিয়ে আমি হাঁসটার বরফ ছাড়িয়ে নেব। এই যে আমার হাঁসটার বরফ পুরোই সেরে গেছে। এখন আমি পানি থেকে উঠিয়ে হাঁসটাকে ভালোভাবে হাতে বেছে পরিষ্কার করে চুলায় একটু ছাঁকা দিয়ে নেব। আর এই হাঁস দিয়ে আজকে আমি যে রেসিপিটা তৈরি করব, এর জন্য আমার এখানে লাগতেছে কিছু কাজু বাদাম, কিছু নারিকেল কোড়া, একটা লেবু, কিছু কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আরও কিছু মশলার সাথে অ্যাড করব। একে একে সবই দেখতে পাবেন। তো এখন বন্ধুরা, প্রথমেই আমি নারিকেল আর কাজু বাদামের পেস্ট করে নেব সামান্য পানি দিয়ে। আর এই পেস্টটা খুব মিহি করে করতে হবে। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাঁসটাকে সুন্দরভাবে বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখন রেসিপি তৈরি করার পালা। এর জন্য চুলার উপর আমি প্রথমেই একটা প্যান বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে দিলাম। আর এই সামান্য তেল বললাম এই জন্যই, কারণ আমার হাঁসটা খুবই তেল তেলে ছিল। আর আমরা নারিকেল দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলেই একটু তেল কম করেই দিতে হবে। আর তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটা ব্রেস্তা তৈরি করে নেব। ব্রেস্তাটার কালার খুব সুন্দর করে করতে হবে, যাতে খেয়াল করতে হবে পুড়ে না যায়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পেঁয়াজের ব্রেস্তা হয়ে গেল। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে ব্রেস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে আমার ব্রেস্তাটা পুড়ে না যায়। এবারে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। এখন আমি এই জায়গা দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলাটা আমি নিজেই তৈরি করেছি, খুব স্পেশাল মশলা। আপনাদেরকে আমি এই রেসিপিটাও দিয়ে দেবো। এবার এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে আমার নারিকেল ও কাজু বাদামের পেস্টটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে একটা ঘ্রাণ বের করে নেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় মশলাটা খুব কষানো হয়ে গেছে আর উপর থেকে তেলও ভেসে উঠেছে। এই মুহূর্তে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন মধু অ্যাড করলাম, মানে হানি। আর মূল এই রেসিপিটা হলো আমার এই মধু দিয়ে। সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ মধু দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। এবারে আবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে লেবুর খোসাটাও সাথে দিয়ে দিলাম। এখন আমি হাঁসের মাংসটা পুরোই এর ভিতরে দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করব। তো পনেরো মিনিট পর আবারও ফিরে আসলাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটা দিয়ে কতটা পানি বের হয়েছে। আর আজকে আমি এই পানিটা দিয়েই হাঁসটাকে পুরোই রান্না করব। আমি এখানে আর নতুন করে কোনো পানি অ্যাড করব না। এরপর আমি এখানে দুটো দারচিনি, একটা বড় কালো এলাচ আর একটা স্টার মশলা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করব। তো দশ মিনিট পর আবারও ফিরে আসলাম বন্ধুরা। এখনও কিছুটা পানি আমার মাংসটার ভিতরে আছে। এরপর আমি এখানে সামান্য নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ, দুই টেবিল চামচ ঘি, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব।
তো দশ মিনিট পর আবার ফিরে আসলাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। আর আমি কিন্তু এখানে নতুন করে আর কোনো পানি অ্যাড করি নাই। তো আপনাদের হয়তো মনে করতে পারেন আবার যে আসলে পানি লাগতো দেন নাই, হাঁস মজা লাগবে না। আসলে ঠিক তা না। আর এই যে পানিটা বের হয়েছে, এই হাঁসগুলো এমনই যে এই পানিতেই সেদ্ধ হয়ে যায়। বিশেষ করে আর নতুনভাবে কোনো পানি দিতে হয় না। একমাত্র যদি আপনি কোনো সুরা না রাখেন তাহলে আপনার বাড়তি পানি আর দিতেই হবে না। আর আমি হাঁসটাকে একটু কষা কষাই রাখবো। এই যে আমার রেসিপিটা হয়ে গেছে। আর আমার এই রেসিপিটার নাম আমি দিলাম কোকোনাট উইথ হানি ডাক। আমার এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার পেজে একটা লাইক শেয়ার দিয়ে আরও নতুন কোনো রেসিপি দেখার জন্য আমার সাথে থাকুন। আর বন্ধুরা, আজকের এই রেসিপির সাথে আমার আরও দুইটা রেসিপি আছে, সেটা হলো চিকেনের পটল দোলমা আর বাসমতি চাউলের রাইস। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই শেষ। আবার হাজির হবো আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে।